কেয়ামতের আলামত সমূহ দুই শত বছর পরে প্রকাশিত হইবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার চার হাজার সাতান্ন। আমার উম্মত পাঁচটি স্তরে বিভক্ত হইবে। চল্লিশ বছর পর্যন্ত সৎকর্মপরায়ণ ও মুত্তাকিরা থাকিবেন। পরবর্তী একশত বিশ বছর থাকিবেন সেই সব লোক যারা পরস যারা পারস্পরিক সহানুভূতি ও আত্মীয়তা সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল। তৎপরবর্তী একশত ষাট বছর পর্যন্ত সেই সব লোক অবস্থান করিবে যাহারা আত্মীয়তার সম্পর্ক ছেদ করিবে, একে অপরের থেকে মুখ ফিরাইয়া নিবে। তৎপরবর্তীকালে শুধুমাত্র হত্যা আর হত্যা বাকি থাকিবে। ইহার থেকে আল্লাহর কাছে নাজাত চাও।
অন্য একটি সূত্রে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমার উম্মত পাঁচটি কাল পর্যায়ে বিভক্ত হইবে, প্রত্যেকটি স্তর চল্লিশ বছর স্থায়ী হইবে। তবে আমার ও আমার সাহাবীদের দলটি হইবে জ্ঞানীগুণী ও ঈমানদারদের। আর দ্বিতীয় স্তর চল্লিশ থেকে আশি বছর পর্যন্ত সৎকর্মপরায়ণ ও মুত্তাকিদের জামানা। তারপর তিনি পূর্বোক্ত হাদিসের অনুরূপ বর্ণনা করেন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার চার হাজার আটান্ন।